নমস্কার বন্ধুরা, Gitatika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আমার ভিডিও যারা যেখান থেকেই দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সাথে থেকো, এভাবেই আমার পাশে থেকো। তো আজকে আমাদের anniversary, তো ভাবলাম তাহলে আজকে কোনো ভ্লগ ভিডিও না করে তোমাদের সাথে আমার বিয়ের album টা Share করি। তো চলো তাহলে album টা দেখে নেওয়া যাক।
তো album থাকা মানে পুরনো মানে কত দিন হয়ে গেছে সেই সব জিনিসগুলোকে আবার পুনরায় সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখা, মানে ছোট ছোট মানুষগুলো মানে কত বড় হয়ে যাওয়া, কত প্রিয় মানুষজন রয়েছে তারা হারিয়ে যাওয়া, কত মানে অ্যালবামটা থাকা মানে পুরনো জিনিসগুলোকে আবার ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসা, কত স্মৃতি মনে পড়ে যায় যে পুরোনো দিনের এই অ্যালবামগুলো দেখলে, মানে বের করা হয় না। হঠাৎ ভাবলাম কি তোমাদের সাথে এটা Share করি একটু। এই দেখো আমার বাবা, তো বোন ভাই সবাই বসে রয়েছে, আর এখানে আমরা লাস্ট ব্যাচে খেতে বসেছি সবাই একসাথে। তো এটা বাড়িতে চলে এসেছি, তারপরে যে রীতিগুলো থাকে নিয়মগুলো সেগুলো করা হচ্ছে। অনেক দিন অনেক দিন পরে এই অ্যালবামটা বের করলাম, প্রায় 3-4 বছর পরে। তো ভাবলাম বের করে তোমাদের সাথে একটু Share করি এটাই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যে তো anniversary টা কী বলতো আমাদের সেভাবে পালন করা হয় না, তো নর্মালি যেমন রান্নাবান্না হয় সেভাবেই হয়। আর যেহেতু সোমবার পড়েছে আমার নিরামিষ, সেজন্য করা হয়নি তেমন কিছু। তো এর জন্য সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া হয়েছিল, যেমন যে যা ভালো খায় তাই নিয়ে আসা হয়েছিল। যেমন শাশুড়ি মা বেবিকর্ন খায়, শ্বশুরমশাই এগরোল, একটা ফান্টার বোতল নেওয়া হয়েছিল। তো প্রান্তিকা চাউমিন খেতে ভালোবাসে, সেটা নিয়ে আসা হয়েছিল। এই সবাই যে যা ভালো খায় তাই নিয়ে এসে celebrate করা হয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।